আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে আমার খামারে রানীক্ষেতের সমস্যা হয়ে গেছিলো। এই জন্যে পুরা খামার ভালো করে ধোয়ার চেষ্টায় আমরা খামার উপর থেকে নিচ পর্যন্ত খুবই ভালোভাবে ধুচ্ছি। কারণ ভালোভাবে যদি পরিষ্কার না হয় তাহলে ভাইরাসের জীবাণুটা থেকেই যাবে। সেই ক্ষেত্রে আবারও দেখা গেছে রানীক্ষেতের সমস্যা হতে পারে, ভ্যাকসিন ট্যাকসিন যতই দিই। এই জন্যে অবশ্যই খামারটা ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কারের কোনো বিকল্প নাই, খামার করতে গেলে সবসময় পরিষ্কার রাখতে হবে খামার। এই জন্যে নিচে এতদিন আমার ভিডিও দেওয়া হয় না, এতদিন খামারের মাচা, নিচের ফ্লোর সব কিছু পরিষ্কার করা হয়েছে। এখন উপরে ধরছি আর কি, উপরে কাজে ধরা হয়েছে, উপরে এখন পরিষ্কার করতেছি। আর আমি পরিষ্কার করে থাকি কার ওয়াশ দিয়ে। কার ওয়াশ, গাড়ি ধোয়ার ক্ষেত্রে যেই স্পিড ব্যবহার করে, এটাই খামারে ব্যবহার করে থাকি। এটা দিয়েই ভালো, খুব ভালোভাবে খামার ধোয়া যায়, <clears throat> জীবাণুও থাকে না। আর এই মেশিনটা আপনারা আপনাদের খামারে রাখতে পারেন, খুব খুব অল্প সময়ে ভালোভাবে ধুতে পারবেন। আমার বিশাল বড় সেট, তাই আমার 8, 10, 20, 25 দিন সময় লাগে ভালো করে ধুতে। এই সময়টা নিতেছি কারণ আর এখন বাচ্চা নিলে, এখন যারা ভাবছেন যে বাচ্চা নিবেন, ঈদের আর 15 দিন বাকি কুরবানি ঈদের, এখন যদি বাচ্চা নেন তাহলে দেখা যাচ্ছে যে বাচ্চার এখন রেটটা হাই, কিন্তু দেখা গেছে যে মুরগির দাম ঈদের এক সপ্তাহ বা 10 দিন আগে মুরগির দামটা অনেক কমে যাবে। তখন যদি বাচ্চা নেন তাহলে বাচ্চার রেটটা কম থাকবে, আবার বিক্রি করার সময় যদি কমও বিক্রি করা হয় তাও লাভ থাকবে। আর এখন যারা না বুঝে বেশি রেটে বাচ্চা নিতেছেন, পরবর্তীতে বাচ্চার রেট ভালো থাকবে না। তবে এখন একটা বাচ্চা নিতে পারেন, সেটা হলো ব্রাউন কক। ব্রাউন ককের বাচ্চা এখন 14 টাকার মতো আছে, 14 টাকা। কালার বার্ড আছে 50 টাকার উপরে, সোনালি 45 টাকার উপরে আছে বর্তমানে। এই জন্যে কালার বার্ড, সোনালি, ব্রয়লারের দাম কম আছে, কিন্তু ব্রয়লার এখন নেওয়া যাবে না, কারণ কুরবানি ঈদের 8 থেকে 10 দিন পরে <clears throat> broiler মুরগি বিক্রি করতে হবে, তখন ব্রয়লারের দাম থাকবে না। এজন্যে বুঝে শুনে বাচ্চা নিতে হবে। এখন এই সময়ে কোন বাচ্চাগুলো নিলে ভালো, দেখা গেছে ঈদের 8 থেকে 10 দিন আগে যদি নেওয়া হয়, তখন দামটাও কম থাকবে। তখন যদি আপনারা সোনালি বা কালার বার্ড নিতে পারেন তাহলে ভালো একটা প্রফিট আসবে বলে আমি মনে করতেছি। এটা আপনাদের বিষয়, যারা খামারি তাদের এই বিষয়ে একটা অভিজ্ঞতা লাগে, কারণ যদি বাজার ধরতে না পারেন তাহলে লাভ করতে পারবেন না। আমাদের লাভ লস বাজার ধরার উপরে নির্ভর করে। এই জন্যে ভালো একটা সুন্দর সময়ে বাচ্চা নিতে হবে। আর আমার খামার ধোয়া শেষ হলে আর 4-5 দিন পরে বা 6-7 দিন পরে আমি বাচ্চা নিয়ে নিব। ইনশাল্লাহ সামনে একটা ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।